পাকিস্তানকে তথ্য পাচারের অভিযোগে পূর্ব বর্ধমান জেলার মেমারি থেকে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে বেঙ্গল এসটিএফ। ধৃতদের একজনের স্থায়ী বাড়ি কলকাতা এবং অন্যজনের পশ্চিম বর্ধমানের পানাগড়। তবে তারা মেমারি শহরে ভাড়া থাকতেন। জানা যায় ধৃতদের নাম মুকেশ রজক ও রাকেশ গুপ্তা। তারা মেমারি পৌরসভার ইপসিতা অ্যাপার্টমেন্টে ভাড়া থাকতেন বলে জানা যাচ্ছে। সূত্র মারফত আরও জানা যায় ধৃতরা একটি এনজিও সংস্থার আড়ালে এই সমস্ত কর্মকাণ্ড চালাতেন। শনিবার রাতে মেমারিতে তাদের গ্রেপ্তারির পর কলকাতা আদালতে পেশ করা হয়। সাত দিনের এসটিএফ হেফাজতে রয়েছে ওই দুই চর সন্দেহে ধৃত। নেপথ্যে আরও বড় কোনো চক্র রয়েছে বলেই সন্দেহ এসটিএফ এর। তাদের জেরা করে সেই সমস্ত তথ্য জানতে চান আধিকারিকরা। এই গোটা ঘটনার উচ্চ পর্যায়ে তদন্ত চলছে, তাদের জিজ্ঞাসাবাদও চলছে। পুলিশ সূত্রে জানা গেছে ধৃতদের ওপর দীর্ঘদিন ধরেই নজরদারি চালানো হচ্ছিল। একটি স্বেচ্ছাসেবী সংস্থার আড়ালে ওই দুই ব্যক্তি ভারতের বিভিন্ন তথ্য পাকিস্তানের গোয়েন্দা বিভাগের অফিসারদের সরবরাহ করত বলে অভিযোগ। ভারতে বসেই হোয়াটসঅ্যাপ ব্যবহার করে সেই সব তথ্য পাচার করা হচ্ছিল। ফেসবুকে ভুয়ো অ্যাকাউন্ট খুলে বন্ধুত্ব পাতিয়ে ওটিপি শেয়ার করত ধৃতরা। ধৃতদের মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছে এসটিএফ। প্রায় ছ মাস ধরে মেমারি শহরে বসে একটি স্বেচ্ছাসেবী সংস্থার আড়ালে পাকিস্তানকে তথ্য সরবরাহ করার অভিযোগ উঠে এসেছে ধৃত ব্যক্তিদের বিরুদ্ধে। এই গোটা ঘটনার তদন্ত চলছে।
পাশের ঘর থেকেই দুই যুবককে আহ, বলা যায় পাক চর সন্দেহে গ্রেপ্তার করা হলো, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখছি বলতে আমি তো এই বিষয়ে কিছু জানি না।
হুম।
হ্যাঁ, আমি এখানে থাকি ধরুন এক বছর হলো আছি।
হুম।
হ্যাঁ, তো তার মধ্যে এখানে যাওয়া আসার লোকজন ওদের কয়েকটা ছেলেই ভাড়া থাকে, তো তাদের বিষয়ে আমার তো জানা, আমি আসা যাওয়া করি এটুকুই।
হুম। হুম।
যে আমি যেটুকু ধরুন আমার দোকান আছে, দোকান থেকে আমি আসি, রাত্রিরে আসি, খাওয়া দাওয়া করে আবার দোকানে চলে যাই, এটুকুই।
হুম। তো এমনি কজন থাকতো ঘরটা?
থাকতো পাঁচ সাতজনাকে দেখা যেত, পাঁচ সাতজন থাকতো। একজন ভদ্রমহিলা থাকতেন, উনি রান্না বান্না করতেন, ইয়ে করতেন, ওনাদেরই বাড়ি, ওনার ছেলেও থাকতো।
হুম।
হুম।
আচ্ছা, এমনি রাতেও থাকতো সবাই?
হ্যাঁ, সবাই রাত্রে থাকতো।
আচ্ছা, আর দিনে কি আরো লোকজন বাড়তো?
দিনে লোকজন বাড়তো, শুনেছি নাকি চার্চের কোনো খ্রিস্টানদের কোনো ইয়ে প্রোগ্রাম ইয়ে করতো, সেই কারণে এখানে আরও কিছু লোকজন আসতো।
হুম।
হয়তো সপ্তাহে দু একদিন করে দেখা যেত যে অনেক লোকজন জড়ো হয়েছে, দশ জনা বারো জনা কুড়ি জনা এরকম ধরো লোকজন থাকতো।
তো আপনি তো এসছেন এক বছর, তো তারও আগে থেকে কি এরা আছে?
হুম। তারও আগে থাকতে আসে, আমি এসে দেখেছি আসে ওরা।
আচ্ছা। হুম, তো কি বলবেন, এই ঘর থেকেই এই ধরনের কাজ হতো একদম আপনার পাশের দেওয়ালে, আহ, এটা শুনে কেমন লাগছে?
দেখুন, এই শুনে বলতে এগুলো তো বিশ্বাসই করা যাচ্ছে না যে এই ধরনের ঘটনা হতে পারে। হ্যাঁ, এবার সেগুলো তারা জানে যে কীভাবে কী হয়েছে না হয়েছে। এখন তো ধরুন ডিজিটালের ফোনের মাধ্যমে কে কী করছে সেগুলো বোঝা সম্ভব নয়।
হুম।
হ্যাঁ, আমি আজকে সকালে শুনলাম যে এই দুটি ছেলেকে মানে পুলিশ তুলে নিয়ে গেছে, এটুকুই শুনলাম।
এ কেমন ছিল এরা? এদের থেকে ওরকম মনে হয় যে আহ, পাকিস্তানের কোনো তথ্য পাচার করতে পারে?
না না, সেরকম কিছু আমি দেখিনি সন্দেহজনক কিছু। আমি এখানে থাকি, আমি তো ওখানে থাকি না। তো ওরা ভাড়া এসেছিলো ওর মাকে নিয়ে ওই দু হাজার কুড়ি সালে শ্রাবণ ট্রাবণে হবে, আগস্ট মাসটা সব হতে পারে।
কতদিন ধরে রয়েছে এরা? আচ্ছা,
সেটা আমাকে এগ্রিমেন্ট দেখতে হবে।
দীর্ঘদিন ধরে রয়েছে, কখনো কি এরকম কিছু সন্দেহ করেছেন?
না না না, ওরা বলতো যে ও স্কুলে কাজ করে, কোনো ইংলিশ মিডিয়ামে বর্ধমানে টিচার, এইটুকুই জানি, এর বেশি কিছু জানি না।
আচ্ছা, কে কে টিচার ছিল?
ওই রাকেশ বলে ছেলেটি।
আচ্ছা, আর ইয়ে আর একজন ছিল
এ কি করতো আমি জানি না, এ তো গিটার ফিটার বাজাতো মাঝে মাঝে দেখতাম, ঘরের পাশ দিয়ে গেলে দেখতাম গিটার ফিটার বাজাচ্ছে।
দু ভাই কি?
অতটা আমি জানি না, তবে বলতো যে আমার ভাই, ওরা বলেছিল ভাই।
আচ্ছা, এ, ক- কজন থাকতো এই ঘরে?
ওর মা থাকতো, বয়স্ক মা, আর ওই দুটি ছেলে।
আচ্ছা। আহ,
আনোয়ার আলী ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.